আজ তৈরি করব মৌরলা মাছের ঝাল। এখানে মৌরলা মাছ নিয়ে নিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নেব। একটু তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে ভালো করে লবণ, হলুদ, তেল দিয়ে মাছটাকে মেখে রাখবো। আমার মাখা হয়ে গেছে মৌরলা মাছটা, লবণ, তেল, হলুদ দিয়ে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। আমি মৌরলা মাছটা আলু দিয়ে করব। আলুগুলো আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, লম্বা করে আলু কেটে নিয়েছি এরকম। তেল আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। একটু লাল করে আলুটা আমি ভেজে নেবো। এই আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেবো। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেবো। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো ভালো করে নেড়ে চেড়ে এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আর অল্প করে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য জিরের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে আমি ভেজে নেবো। রোদ পড়েছে কড়াইতে। মশলাটা আমার ভাজা হয়ে এসছে। এখন আমি এই ধনে পাতার ডাঁটিগুলো, এগুলো তরকারির মধ্যে দিলে আমার ভালো লাগে না, কিন্তু এই কষানোর সময় দিয়ে দিই, দিয়ে কষিয়ে নিই ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে, খুব ভালো লাগে খেতে। আপনারা করে দেখবেন। আমি বেশিরভাগ তরকারিতে এখন ধনে পাতার এই ডাঁটিগুলো দিয়ে দিই, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমার সব ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে আলুর সাথে মশলা। এখন আমি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই কাঁচা মাছটা দিয়ে দেবো এর মধ্যে, লবণ, হলুদ, তেল দিয়ে মাখানো। এখন আলগা করে নাড়াতে হবে, বেশি নাড়ালে মাছ ভেঙে যাবে। আলতো হাতে একবার আমি উল্টে পাল্টে দেবো।
মৌরলা মাছ তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মৌরলা মাছের ঝাল একবার এরকমভাবে রান্না করে দেখবে, খুব ভালো হয় খেতে। আমি অল্প একটু জল দিয়ে দেবো। মাছের মধ্যে একটু রস টস দিলে আলুতে হালকা করে আমি একটু জল দিয়ে দিলাম, তাহলে মাছের মধ্যে একটু মশলাটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। অল্প একটু করে আমি জল দিয়ে দিয়েছি। মৌরলা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। আমি জলটা দিয়েছিলাম, জলটাকে আমি টানিয়ে নিয়েছি। দেখুন জল আর নেই, ভাজা ভাজা করেছি। এর মধ্যে নামানোর সময় আগে একটু আমি ধনে পাতা অল্প ছড়িয়ে দেবো। সম্পূর্ণ রেডি হয়ে গেছে মৌরলা মাছ। মৌরলা মাছের ঝাল আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। দেখুন কি সুন্দর টাটকা রয়েছে মৌরলা মাছগুলো, একটু ভাঙেনি, তরতাজা রয়েছে। এই যে এরকমভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে মৌরলা মাছ।